লাইভে কে আছো একটু কমেন্ট করো। হ্যাঁ, কে লাইভে এসছো একটু কমেন্ট করো বন্ধু।
কে লাইভে এসছো? কমেন্ট কি করবে না তোমরা? কে লাইভে এসছো বন্ধু একটু কমেন্ট করো। লাইভে কে আছো কমেন্ট করবে কি করবে না গো তোমরা? কে আছো গো লাইভে? কমেন্ট করে তো বলো। আরে তুমি শুনতে পারছো? লাইভে কে আছো কমেন্ট করো একটু। ব্লগ বন্ধুকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে যখন এসছো অবশ্যই একটা লাইক ডান করে দিও, ঠিক আছে?
যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইকটা করার জন্য। তো ঝটপট একটু কমেন্টগুলো করো, ঠিক আছে? যারা যারা লাইক দিয়েছো, আমি লাইক দিয়েছি তোমায়, অসংখ্য ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। চলো অনেকক্ষণ লাইভে এসেছি, ঠিক আছে? তোমরা কেন এতক্ষণ আসোনি? এবার ঝটপট কমেন্টগুলো করো, ঠিক আছে? না ভালো ভালোবাসা দিলে কি করে বুঝবো, তাই নাকি? হাই, আমি তোমার পাশে আছি একদম বন্ধু, এইভাবে পাশে থেকো, ঠিক আছে? তো তুমি যদি নতুন হও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আগের বন্ধুটাকে বললাম, তুমি যদি অবশ্যই নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই পাশে একটা লাইক ডান করে দিও, ঠিক আছে? আমি তোমার পাশে। ও তো চলো ঝটপট কমেন্টগুলো করো, ঠিক আছে? কারণ অনেকক্ষণ লাইভে এসেছি জানো তো, বেকার এতক্ষণ বসেই ছিলাম, তোমরা কেউ আসোনি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? এত ইমোজ পাঠিয়ে অযথা কেন সময় নষ্ট করছো? ঝটপট একটু লিখে পড়, লিখে দাও, ঠিক আছে? বেশিক্ষণ লাইভে বোধহয় থাকা হবে না এমনি তো। হ্যাঁ করেছি একদম। চলো এবার খাওয়া দাওয়া যখন করে নিয়েছো, যতক্ষণ নেট আছে ততক্ষণ তোমাদের সাথে গল্প হবে, ঠিক আছে? এখন সবাই বেশি রোমান্টিক দেখে, তাই নাকি? একদম ঠিকই বলেছ, কিন্তু কী করবো বলো, অতটা রোমান্টিকের মতো পারি না, ঠিক আছে? তো আমি যেভাবে লাইভ করতাম আগে, তো সেইভাবেই আমি করছি।
তাই নাকি? অসংখ্য ধন্যবাদ বন্ধু এটা বলার জন্য। সব থেকে সুন্দর তোমরা, জানো তো? কেন তোমরা একটা কথা বারবার বলছো? ওকে।